সেই সকালবেলা পাখি রেখে গেছি, দেখি অফিস থেকে এসে দেখি পাখির কি অবস্থা, কোথায় আছে পাখি। হাই হাই, পাখি গেল কোথায়? আমার পাখিটি কোথায় গেল? ইয়াল্লাহ, বাবু, পাখিটা কি করলো? আমার জুতার ভিতরে যে বসে আছে দুইটা পাখি। আসো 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 আসো, কি করছো বুঝলাম না, এই জুতার ভিতরে যে বসে আছো। আসো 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 আসো। গাছটাই করছি আল্লাহ, কই থেকে কই আসছে। রেখে দিয়েছি এই খাঁচার ভিতর, ওপেন করে রাখছিলাম যদিও ডোরটা, তো এই দরজা খোলা ছিল। তো সারাদিন অফিসে ছিলাম, অফিস থেকে এখন আসলাম, এসে দেখি যে এই অবস্থা আমার এই দুইটা ভালোবাসার পাখি দুইটা। এসে দেখি খাঁচা থেকে বের হয়ে আমার জুতার ভিতর লুকিয়ে আছে, চুপচাপ করে ওখানে আরাম করছে। কি আর বলবো। তো যাই হোক, কিছুই করার নেই, যেহেতু এদের যেমন চায় তাই করবে। তো অবশ্য দুপুরবেলা এসে এদিকে খাবার দাবার দিয়ে গেছিলাম একবার, তো খাবার খাইয়ে তারপর রেখে গেছিলাম দুপুরবেলা এসে। তারপর এখন বিকাল বাজে 5:30, এখন এসে দেখি এই পাখি দুইটা খাঁচা থেকে বের হয়ে জুতার ভিতরে লুকিয়ে আছে। বাবু, মিস করেছো সারাদিন, একা একা ছিলা? যদিও এখনো এদের এই দুইটা পাখির নাম রাখা হয়নি, যে কি রাখবো এখনো ভেবে পাচ্ছি না কোনটা আর কি নাম রাখবো। তোমাদের খাঁচায় একটু রেখে আমি ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদেরকে নিয়ে খেলাধুলা করব। তোমাদেরকে একটু সবুজ শ্যামল জায়গায় নিয়ে একটু ঘুরে নিয়ে আসি। দেখো তোমাদের কি সুন্দর ভালো লাগে কিনা গাছগাছালি।
বেবি যাও, এখানে নামো, তোমরা একটু সবুজ শ্যামল গাছের সাথে খেলাধুলা করো।